হ্যালো এভরিওয়ান, আমি মৌপর্ণা আবার তোমাদের সামনে চলে এসেছি একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভিডিওটা আমাদের নিত্যদিনের সঙ্গী বলতে পারো, মানে যে বিষয়ে আমি আজকে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এই ধরনের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, আমার বাড়িতেও রয়েছে। দুদিন অন্তর অন্তর খারাপ হয়ে যায়, এতে আমি মানে অস্থির হয়ে যাচ্ছি, রোজই প্রায় দোকানে নিয়ে যেতে হয়। আর ব্লেন্ডারটার প্রবলেম হয় এই যে আমাদের এই স্ক্রুগুলো খারাপ হয়ে যায়, বারবার সেগুলোকে চেঞ্জ করতে হয়। তো আজ থেকে এটাকে টাটা বাই বাই করে দিলাম। এর বদলে কি এনে নিলাম? এর বদলে এনে নিলাম, এর বদলে আনলাম আগারোর মিক্সিং ব্লেন্ডার, যেটা খুব হ্যান্ডি এবং সহজে আমরা ইউজও করতে পারবো। আমাদের মতো ছোট ফ্যামিলির জন্য কিন্তু এগারোর এই ব্লেন্ডারটা খুবই ভালো, যেটা চারশো ওয়াটের আছে, যেটা হান্ড্রেড পারসেন্ট কপার মোটর। এর সমস্ত ফিচার্সগুলোই খুব সুন্দর, যেমন দেখো stainless steel blades, premium quality jar, সবটাই পুরোটাই তোমাদের খুলে দেখাবো। তবে আগে যে ফিচারগুলো আছে সেটা দেখাই। আর কি কি আছে দেখো, সেভেন হান্ড্রেড এমএল এর জার আছে একটা, ফাইভ হান্ড্রেড এমএল এর জার আছে, থ্রি হান্ড্রেড এমএল এর জার। যখন যেরকম প্রয়োজন হবে, যদি অল্প জিনিস থাকে তাহলে অল্প ছোটোটায়, আর মাঝারি একটু বেশি হলে পাঁচশোটায়, আর যদি বেশি পরিমাণে জুস টুস কিছু করা থাকে, আমার তো মনে হয় সেভেন হান্ড্রেড এমএলটা জারটা অনেক ইউজফুল। আর এর সাথে যেটা আছে, যেটার জন্য আমাদের সবসময় প্রবলেম হয় এমনি রেগুলার ব্লেন্ডারে, আর এই ব্লেন্ডারটার স্পেশাল ফিচার হলো এইটা, four leaf cross blade brace আর two leaf flat blade brace. বুঝতেই পারছো তাহলে জিনিসটা কতটা ইউজফুল। চলো খুলে দেখা যাক জিনিসটা কীরকম ভেতর থেকে। প্যাকেজিংটা খুলে ফেলেছি আর আমি নিয়ে নিয়েছি হাতে মেন ইউনিটটা। কি সুন্দর ছোট্ট সা দেখতে পাচ্ছ, কিন্তু ছোট হলে কি হবে, বেশ কিন্তু ওয়েট আছে। এর সাথে দিয়েছে তিনটে জার, একটা মিডিয়াম, এই একটা হ্যাঁ একটা স্মল, একটা লার্জ আর একটা হচ্ছে মিডিয়াম। আর যেটা তোমাদের প্রথমেই বললাম যে দু রকমের ব্লেড আছে, একটা হচ্ছে ফ্ল্যাট ব্লেড বেস, আর একটা হচ্ছে
স্টার্ট।
একটা হচ্ছে ফ্ল্যাট ব্লেড বেস আর একটা হচ্ছে ক্রস ব্লেড বেস। দেখতেই পাচ্ছ কতটা স্ট্রং। আবার এর সাথে দিয়েছে দুটো লিড, যেটাতে তুমি যদি কোনো জুসও করো সেটা ডিরেক্টলি তুমি এখান দিয়ে সিপ করতে পারবে। তার সাথে রয়েছে একটা সলিড লিড আর তার সাথে রয়েছে একটা টেনার লিড। অনেকগুলো ফেসিলিটি দিয়েছে। আর যদি ধরো তোমার ছোট্ট জিনিসে অল্প একটু মশলা বাটতে হবে, তখন জাস্ট এটাকে এটার সাথে ফিক্সড করো, এটার সাথে এটা লাগাও ঠিক করে, লাগিয়ে জাস্ট সুইচটা অন করে দাও, তাহলেই কিন্তু তোমার অল্প মশলাও কিন্তু বাটা হয়ে যাবে। তো আমাদের মতো ছোট ফ্যামিলির জন্য এটা কিন্তু বেস্ট সলিউশন। তো তোমরা কি বলো? এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা জাস্ট আমার ভালো লেগেছে প্রোডাক্টটা, ওই জন্য তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করলাম। তো এইটা তোমরা কিন্তু এখন মানে পুরনো মিক্সার গ্রাইন্ডারকে ছেড়ে দিয়ে এই এটা কিন্তু ইউজ করতে পারো, বেশ ইউজফুল বলেই আমার মনে হয়েছে।
চলো এবার এর ইউজটা একবার তোমাদের দেখিয়ে দিই। আমি একটু পোস্ত বাটবো বলে নিয়ে নিয়েছি মশলাটা ছোটো জারের মধ্যে। জাস্ট আমি সুইচটা অন করেছি, তাতেই কিন্তু আমার মেশিনটা চলতে স্টার্ট করে দিয়েছে। এটা কিন্তু আগের মেশিনের মতো আমাদের ওয়ান টু থ্রি কোনো স্পিড লিমিট নেই বা কোনো সুইচ নেই অন অফে, ডিরেক্ট এটা কিন্তু স্টার্ট হয়। এবার এই জারটার সাথে কী করে মেশিনটাকে কানেক্ট করবে তোমাদের দেখিয়ে দিই। এই জারটার মধ্যে আমি পোস্ত নিয়েছিলাম, তার একটু জল দিয়ে দিয়েছি এবং ব্লেডটাকে অ্যাটাচ করে দিয়েছি। এইভাবে কিন্তু শুধু চালিয়ে দিলে জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাকে ক্লক ওয়াইজ একটা ঘোরালে দেখবে এটা পুরো আটকে যাচ্ছে। তারপরেই কিন্তু সুইচটা অন করলেই একদম মিহি মশলা রেডি। আবার যখন খুলবে অ্যান্টি ক্লক ওয়াইজ খুললেই হয়ে যাবে।
দেখলে এতক্ষণ তোমাদের সাথে এগারোর আমি এই মিক্সার গ্রাইন্ডারের রিভিউটা শেয়ার করলাম। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, জাস্ট আমি কিনেছিলাম, আমার ইউজ করে বেশ ভালো লেগেছে, ওই জন্য সেই রিভিউটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে যেতে যেতে তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যাওয়ার আগে কি করবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েছো। অবশ্যই দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে। তো till then tata, bye bye.